এই
এখন ঠিকই যাবে। ওই যে
এই যে আমাদের বক পাখির বাসাটা আমি ভেঙে ফেললাম, এটা নাকি ছোট হয়েছে, আপনারা অনেকে কমেন্টস করছেন। এখন আমি বড় করে বাসা বানাই দেব। এই যে আমাদের নতুন একটা টুরকি আনা হয়েছে, এটা আজকে বাজার থেকে আনা হয়েছে। এটা দিয়ে আজকে বক পাখির বাসা বানাই দেবো। এটা আমরা সাধারণত গ্রামের বাসায় টুরকি বলি। এই টুরকি দিয়ে আমরা বক পাখির বড় সড়ো বাসা বানাই দেবো।
এই যে দেখো ওইটা কোণে আসতেছে।
ও কিন্তু মাছ খাবার আইতেছে,
আজকের বাসাটা আসমা পারফেক্ট হয়েছে, হ্যাঁ অনেকটাই বড় হয়েছে এবং বক পাখি এখানে বসে একটা আরাম পাবো,
বড় হইতাছে না সেটা বসে তা দিতেও পারবো, আবার ডিমও পড়বো না এটা থেকে।
একটা আরাম পাবো।
হ্যাঁ,
তুমি কি করো সামিয়া? অনুইটা গেছাল গা। এটা কষ্ট কি হইতেছে?
এটা বগের একটা বাসা,
বগের একটা বাসা হইতেছে।
বাসা।
হইছে না আসমা? কি সুন্দর করে মাপ দিতেছে আসমা, অভিজ্ঞতা আছে কিভাবে বানাতে হবে।
এক মিনিট যদি জুল্লা জায়গা হেমকে কি বলবো, বেহা হয়ে যাবো এক মিনিট। এখন এক মিনিট বেহা হইল না।
হ্যাঁ এবার ঠিক আছে।
শীতের
আমরা আগের বার যেখানে বাঁধছিলাম সেইখানে বাইরে দিতেছি। অবশ্য এখন বড় একটা টুরকি দিয়ে দিয়েছি, এটা মনে হয় আগেরটার চাইতে অনেকটাই বেটার। সামিয়া বলো তো এই বাসাটা কেমন হইতেছে?
হুম, অনেক সুন্দর।
অনেক সুন্দর হইতেছে।
হুম, হ্যাঁ, চারটে ডিম দিব, একটা না চারটে।
বক পাখি কি ডিম দিবে? চার চারটা ডিম দিব।
এই যে শেষ।
শেষ হয়েছে?
হ্যাঁ, চার।
হুম
তুমি বের হয়ে যাও,
আমি
বের হও বের হও। এই যে আমাদের বাসাটা কমপ্লিট হয়েছে, তো এখন অবশ্যই বেটার হয়েছে আগের চাইতে, অনেকটাই সুন্দর হয়েছে এবং বড় হয়েছে। অনেকে আপনারা কমেন্টস করছিলেন আগেরটা ছোট হয়েছে, তাই না আসমা?
হুম যে ভাই এই আইডিয়াটা দিছে, আইডিয়াটা সুন্দর কাজে লাগছে।
তো কাজে লাগছে না?
হ্যাঁ
তো আগেরটা আসলে ছোট হয়ে গেছিল, ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ, আমাদের বালাইলে ববারই হইতো না, এটা সুন্দর বহা বললেন মেলান।
তো এখন আমরা না বসতে সমস্যা হইতো, তো এখন আমরা বক পাখিকে খাবার দিব। অবশ্যই আমরা এই যেটা উড়াল পারে, এটা কিন্তু এই যেটা উড়াল না পারাটা, আর যেটা উড়াল পারে সেটা আমরা এই যে এইখানে রাখছি। এই বাইরে যা, ভিতরে যাও।
হয়
আহা আহ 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 আহ
এই
এখন ঠিকই যাবে। ওই যে আগে দিও না, খাবার দিও না আগে আসমা, না ওটারেও দিও না, একটারেও দিও না, চোখের মধ্যে দেবো ঠুকরা তোমার। এই যে এই দেখো দুইটা, এই যে তাও ধরছে কিভাবে।
ওরা মাছের মধ্যে দেবো, চোখের মধ্যে দেবো।
হ্যাঁ এই পাশে দাও, এই পাশে অনু মাছ দাও, অনু অনু ফালাও মাছ ওইখানে দাও।
খারা খারা ওই যে খা,
ওর বাসায় ও থাকতে চাইতেছে না, অবশ্যই এখানে মাছ দেওয়া হয়েছে। এটা দইরা রুমে দিয়ে দাও। তুমি তোমার মনে হয় এটা ধরতেই পারবা না, খালি পেছন পেছন ঘুরবা।
তুমি বেরো। কোন দিক?
কিবা একটা কথা জানি কয় না মুরব্বীরা, পাকসে ভাঙ্গা বন্দুক লয় কান্দে, ঠিক সেরকম জু করে আমাদের এই বক পাখিটা।
ও মাই গড,
এটা সাউন্ড করে না কাসমা, ওই যে করছে, সাউন্ড কম করে এটা।
এই যে করলো কম করে জায়গায় হেরাইলো ই হয়
মাইক হয় না মর্দ হয়?
মর্দ সব সব করে যায় না গো।
রেখে দাও, ভিতরে রেখে দাও,
ওদের বাসা নিয়ে কিন্তু ওরা সুখী আছে।
শুকিয়ে আছে না।
হুম,
আজকের বাসাটা অবশ্যই আমারও ভালো লাগছে, অনেকটাই বড় সড়ো একটা বাসা হয়েছে।
বাসা দেখে মনে করতেছে আমরা সুখী আছি,
কি ফুরুত করে দিবি, বাসা ভালো লাগছে তোকে? তারপরে দুইটা এরকম করে। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আজকের বাসাটা কেমন হলো।
পরে এখন সুখ যায়।